প্রতিবিধান তল বা প্রতিপূরণ তল বা লেভেল অফ কম্পেনসেশন। অ্যাস্থেনোস্ফিয়ারের একটি নির্দিষ্ট গভীরতায় মহাদেশ ও মহাসাগরের ভূত্বক গঠনকারী পদার্থসমূহের চাপ বা পীড়ন সর্বত্র সমান থাকে। প্রাট, বোই, হেফোর্ড, এইরি প্রভৃতি ভূবিজ্ঞানীদের মতো অনুসারে ভূঅভ্যন্তরের একশো কিলোমিটার গভীরতায় অবস্থিত এই তলকে প্রতিবিধান তল বলে, যাকে ইংরেজি ভাষায় লেভেল অফ কম্পেনসেশন বলা হয়।
Characteristics.
এক. প্রতিবিধান তল ঊর্ধ্ব গুরুমণ্ডলের অ্যাস্থেনোস্ফিয়ার স্তরে অবস্থিত। দুই. প্রতিবিধান তল বরাবর বিভিন্ন ভূপ্রাকৃতিক অঞ্চলগুলি তাদের উচ্চতা ও ভরের পার্থক্য সত্ত্বেও সমান তলে অবস্থান করে। তিন. প্রতিবিধান তল এর নিচে অর্থাৎ নিম্ন গুরুমণ্ডল থেকে কেন্দ্রমণ্ডল পর্যন্ত এলাকায় ভূপ্রাকৃতিক সমস্থিতির প্রভাব নেই। চার. প্রতিবিধান তল এর ওপরে অ্যাস্থেনোস্ফিয়ার এর ঊর্ধ্বাংশ থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত এলাকা হল ভূপ্রাকৃতিক সমস্থিতির প্রভাব এলাকা।